পুরো ফ্রেশটা বেশ বন্ধুরা মিলে কিন্তু এটা একটা বেশ এন্টারটেনমেন্ট আমার লাগলো। বেশ এখানে বলসগুলো এরকম তোমরা খেলতে পারবে, গোলস করতে পারবে।
এরকম একটা বড় কিন্তু জার থাকবে, তো তার মধ্যে দিয়ে এরকম কল সিস্টেম আছে, তোমরা যেরকম খুশি তোমরা আনলিমিটেড কিন্তু মকটেলসটা নিতে পারবে। একদম বোনলেস রয়েছে আর জুসিনেসটা দেখো ভেতরে, দেখতে পেয়েছো?
এবারে এরকম টাইপের দেবে, পুচকুসা ছোটোসা।
Hello everyone, welcome back.
Hello everyone, welcome to a new video.
So বুফের video দেখতে তোমরা প্রচুর পছন্দ করো, তার মধ্যে যদি মাত্র টু নাইনটি নাইন হয় বা আন্ডার থ্রি হান্ড্রেডে হয়, তো সেই বুফেগুলো তোমরা আরও বেশি বেশি করে পছন্দ করো। আর
আজকে আবার আমরা আরেকটা বুফের খোঁজ নিয়ে চলে এসেছি, বুফে প্রেমী মানুষকে নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আবার, হ্যাঁ হ্যাঁ আবার বুফে প্রেমী মানুষকে নিয়ে তোমাদের পছন্দের বুফে দেখাতে কিন্তু আবার সেই টু নাইনটি নাইনের খোঁজ আমরা পেয়ে গেছি। সেখানে কিন্তু Unlimited buffet আজকে হবে। তো আজকে আমরা কোথায় চলে এসেছি?
আজকে সাউথ Kolkata, সেসব বলবো কোথায় আছি। আর থ্রি হান্ড্রেড সেগমেন্টের বুফে দেখতে তোমরা খুব খুব পছন্দ করো, অনেকে অ্যাভেলও করো। তো এই ভাবলাম আর একটা এখন বুফের খোঁজ পেয়েছি, কেনই বা তোমাদেরকে দেখাবো না। এবং আজকে যে বুফেটা তোমাদের দেখাচ্ছিল সেখানে কিন্তু আনলিমিটেড চিকেন ফিশ সমস্ত কিছু আছে, তো সব কিছু জানতে পারবে আজকে ভিডিওতে, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। তো আজকে আর বেশি দেরি করবো না, বুফে বলে কথা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা কি করবে,
একটা লাইক করবে আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা ইদানিং কি পছন্দ হচ্ছে না নাকি বুফে? তোমরা বুফে পছন্দ করো তাই আমরা বুফে প্রায় দেখাচ্ছি, আর বুফে প্রেমী মানুষকে নিয়ে দেখাচ্ছি, তাই তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমাদের ভালো লাগে। আর বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে।
আর আজকে যে বুফেটা তোমাদেরকে দেখাবো এটা কিন্তু মনসুন বুফে। আর যারা আজকে ভিডিও দেখছো তবে আমাদেরকে চেয়েও না, I am Biswajit,
I am Sonali and you are watching, so let's get started.
the Bong Crunchy. So
তো অলরাইট, আমরা ভেতরে চলে এসেছি। তো আজকের ডেস্টিনেশন হচ্ছে গ্রোভিন Kolkata, এখানে দেখো লেখা আছে। আর এটা কিন্তু নিয়ার যোধপুর পার্কে। তো বাইরের এই অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমাদের বেশ ভালো লাগছে। এখানে সিটিং ক্যাপাসিটিও রয়েছে আর ভেতরেও বসার জায়গা আছে। তো খাওয়া দাওয়া তো দেখাবোই, বাইরেরটা তো বেশ সুন্দর লাগছে আমার। চলো ভেতরে গিয়ে তোমাদের ভেতরে সিটিং ক্যাপাসিটি কেমন আছে দেখা।
তো দেখতে পাচ্ছ বুফে সেকশন কিন্তু টোটালটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে, আর পুরো বুফেটাই কিন্তু সেলফ সার্ভ, কোনোটাই কিন্তু টেবিল সার্ভ তোমাদের নেই। তো সেগুলো যখন খাবো তোমরা দেখতেই পারবে। আর একটা মেন জিনিস যেটা দেখানোর, যেখানে মকটেলস কিন্তু আনলিমিটেড রয়েছে। তো এরকম একটা বড় কিন্তু জার থাকবে, তো তার মধ্যে দিয়ে এরকম কল সিস্টেম আছে, তোমরা যেরকম খুশি তোমরা আনলিমিটেড কিন্তু মকটেলসটা নিতে পারবে। আর বাকি সমস্ত কিন্তু স্টার্টার টু মেন কোর্স এখানে দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু তোমরা এখান থেকে নিয়ে ডাইরেক্ট এখানেও কিন্তু বসে খাওয়া দাওয়া করতে পারবে। বেশ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স রয়েছে। এছাড়াও এনাদের আর একটা পাশের রুম আছে, রুমটা দারুণ, জাস্ট একটু আগে গেছিলাম, সুন্দর অ্যারেঞ্জমেন্টস রয়েছে এবং পার্টি, বার্থডে সেলিব্রেশন সমস্ত কিছু তোমরা করতে পারবে এখানে। তো চলো আগে যেটার জন্য এসেছি সেটা তোমাদেরকে দেখাই, দেন তারপর লাস্টে কিন্তু রুমটা আমি তোমাদের দেখাবো বেরোনোর আগে। ফাইনালি কিন্তু আমরা বসে পড়েছি একদম খাবার দাবার নিয়ে। তো ফার্স্টে যেটা নিয়ে নিচ্ছি, এখানে শুরুতে তোমরা কিন্তু পাচ্ছ মকটেল। হ্যাঁ, এখানে মকটেল তোমরা আনলিমিটেড পাবে। তো ম্যাক্সিমাম জায়গায় এই প্রাইসে কিন্তু মকটেলটা আনলিমিটেড থাকে না, ওয়ান টাইমই সার্ভ থাকে। তো এখানে তোমরা মকটেলটা আনলিমিটেড পাচ্ছ। আর মকটেলে যেটা থাকছে এটা I think আমপানা আছে, বাকিটা খাওয়ার পর বলতে পারবো। চলো টেস্ট করা। আমপানা রয়েছে, নর্মালি যেরকম আমপানা হয়। তবে হ্যাঁ, এখন মনসুন সিজন চলছে, আর তাও মনসুন হলেও বাইরে কিন্তু একটা ব্যবসা গরম রয়েছে। তো এই মকটেলটা কিন্তু আসার পর কিন্তু বেশ চিল হয়ে যাবে। আচ্ছা, এরপর বুফেতে নেক্সট আইটেম যেটা তোমরা পাচ্ছ সেটা হচ্ছে কিন্তু ক্লিয়ার স্যুপ। হ্যাঁ, চিকেন ক্লিয়ার স্যুপ আছে কিন্তু, আমি একটু কাছ থেকে আসতে বলবো। দেখো এরকম হচ্ছে clear soup, chicken clear soup এবং এগ হোয়াইট তোমরা পেয়ে যাচ্ছ। আর এরকম কিন্তু চিকেনের চাংসও কিন্তু ছোটো ছোটো রয়েছে। আর কনসিস্টেন্সিটা তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু পাতলা consistency, as usually normal chicken clear soup যেরকম হয় সেরকমই। আর চিকেনটার জন্য একটু ফ্লেভারফুল লাগছে, আর কিছুই না। আর এরপর যদি হালকা তোমরা একটু ব্ল্যাক পেপার দিয়ে নাও না, আরও খেতে বেশ ভালো লাগবে। আচ্ছা, নেক্সট স্টার্টার যেটা তোমরা পাচ্ছ এখানে হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন। তো এরকম এরকম সাইজের কিন্তু তোমরা পাবে, দেখতে পাচ্ছ একদম আনলিমিটেড রয়েছে। আর এর সাথে আমি যেটা দেখলাম এখানে কিন্তু বেল পেপার দেওয়া রয়েছে, রেড বেল পেপার রয়েছে, স্প্রিং অনিয়ন রয়েছে, আর অনেক কিন্তু দেখো গার্লিক ছোটো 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 করে রয়েছে। তো চলো টেস্ট করে দেখি। এটা একটু ঠান্ডা হওয়ার জন্য একটু হার্ড হয়ে গেছে বাইরের কোটিংটা, তবে হ্যাঁ ক্রিসপিনেসটা কিন্তু এখনও রয়েছে ঠান্ডা হয়ে যাওয়ার ফলে, প্লাস হালকা একটু স্পাইসিস ব্যাপারটা লাগছে। নেক্সট স্টার্টার যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে চিকেন পকোড়া। তো এরকম এরকম সাইজের কিন্তু চিকেন পকোড়া এখানে বোনলেস দিয়েছে এনারা, দেখতে পেয়েছো। আর স্টার্টারে এক জিনিস তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে এখানে কিন্তু যেই স্টার্টারগুলো তোমরা দেখছো এটা কিন্তু ডে ওয়াইজ চেঞ্জ হয়, মানে আজকে এটা আছে মানে তার মানে এই নয় যে নেক্সট দিন এটাই থাকবে। তো এটা ভেজ নন ভেজ দুটোই কিন্তু চেঞ্জ হয়, তোমরা যেরকম আসবে যেটা থাকবে তোমরা সেটাই পাবে। আর চিকেন পকোড়া আমি তোমাদের যদি দেখাই ক্লোজলি, তো দেখো এই হচ্ছে পকোড়া। আর যদি ভাঙি একদম বোনলেস রয়েছে, আর জুসিনেসটা দেখো ভেতরে, দেখতে পেয়েছো কতটা জুসিনেস রয়েছে। চলো ট্রাই করি। চিকেন পকোড়া আমরা যেরকম বাড়িতে বানাই ওরকমই, তবে সাথে যদি একটু ডিপ আর যদি একটু চাট মশলা ছড়িয়ে খাও ভালো লাগবে। ডিপটা আমি আনতে গেছিলাম, ডিপটা শেষ হয়ে গেছে, তবে পরে নিয়ে আসবো।
তো মেন কোর্স নিয়ে বসে পড়েছি, তো সব কিছুই অল্প অল্প করে নেওয়া। তো এখানে ভেজ ফ্রাইড রাইস আছে, তো ভেজ ফ্রাইড রাইসটা দেখাচ্ছি তোমাদের। তো ভেজ ভেজিটেবলস তো প্রচুর পরিমাণে নিয়েছে। তো এই দেখো ক্যারেট, যতটা তোমরা দেখতে পাচ্ছ বিনস সব কিছুই আছে। তো টেস্টের পালা।
মোটামুটি ঠিকঠাকই আছে, আমি বলবো না যে আউট অফ the box কিছু খাচ্ছি। ফ্রাইড রাইস যেরকম হয়, ভেজ ফ্রাইড রাইস ভেজিটেবলস দিয়ে নর্মাল। আর এটাকে ফ্লেভারফুল করার জন্য হট গার্লিক চিকেনের সাথে ট্রাই করছি। তো এখানে গ্রেভিটা দিয়ে একটু মাখিয়ে খেয়ে দেখি। ইয়েলো বেল পেপারও আমি নিয়ে এসেছি, যেটা মানে হুট করে চলে এসেছে। হুম আচ্ছা, গ্রেভিটা একটু স্লাইট স্পাইসি আছে, সেরকম খুব একটা বলবো না যে প্রচন্ড ঠিক, পাতলাই আছে যেহেতু শেষের দিকে ছিল। আর তোমাদের চিকেনটা দেখাই, এরকম এরকম সাইজের চিকেন রয়েছে। তো চিকেন কিন্তু বেশ সফট, সফটনেসের দিক দিয়ে দেখতে গেলে কিন্তু চিকেন বেশ সফট আছে, আর কোটিংও পাতলা। হুম চিকেন যথেষ্ট সফট, ফ্রেশ, খেতে ভালো লাগবে এই ডিশটা। তো নেক্সট আইটেম যেটা আছে সেটা হচ্ছে ভেজ নুডলস। তো সব কিছুই অল্প অল্প করে নেওয়া, ক্যারেটও রয়েছে, তো খেয়ে দেখি। হুম ক্যাপসিকামও রয়েছে, বেশ ভালো। পুরোপুরি সুইট বলবো না, অয়েলিনেসটা যেটা আমার ভালো লাগে না, ব্যালেন্স। নুডলসটা রাইসের থেকে আমার বেশি নুডলসটা ভালো লেগেছে। এখানে চিলি ফিশ দিয়ে যেটা আমি ট্রাই করছি, তো চিলি ফিশের গ্রেভিটা এই যে, তো শুধু শুধু গ্রেভি দিয়ে আগে একবার ট্রাই করে দেখি কেমন। বেশ একটা চটপটা টাইপ স্পাইসি, এখানে আমার কিছুই লাগছে না, জাস্ট একটা লিটল বিট অফ স্পাইসনেস দিয়েছে, যেটা সবাই খেতে পারবে। আমি খেতে পারছি মানে বাচ্চারাও খেতে পারবে, বয়স্করাও খেতে পারবে, যারা ঝাল খেতে পারে না তারাও খেতে পারবে। আমার যেহেতু যেটা ঝাল খেতে পারি না সেই জন্যই আমার এটা বলা। আর ফিশটা এখানে হুম একদম সফট। তো এই যে হুম চিকেন আর ফিশ দুটোই খেলাম, দুটোই বেশ ভালো, টেস্টফুল। হ্যাঁ, রাইসটা একটু আমার অন্যান্য জায়গার তুলনায় একটু ফ্লেভারনেস, বাট ঠিক আছে, সেটাকে তোমরা যদি বাকি যে দুটো দিয়ে পেয়ার আপ করে খাও খারাপ লাগবে না, বাট নুডলসটা বেশ ভালো লাগলো। তো ওভারঅল মেন কোর্সে এটা ছিল, খেতে কিন্তু ঠিকঠাকই লাগলো এই প্রাইসে। এবার প্রাইসটা তো তোমরা থাম্বনেলে দেখেছো, তো প্রাইসটা বলে দিচ্ছি টু নাইনটি নাইন রয়েছে। তো এই প্রাইসে কিন্তু এরকম একটা এসি অ্যাম্বিয়েন্সে বসে কিন্তু আমার এই বুফেটা কিন্তু সেরা লাগে। তো আরেকটা জিনিস আছে, এটা কমপ্লিট করি, সেটা নিয়ে ব্যাক করছি। তো খাওয়া কমপ্লিট, শেষে কিন্তু এখানে ডেজার্টও আছে। আর ডেজার্টে এখানে ওয়ান স্কুপ আইসক্রিম দিয়েছে ভ্যানিলা ফ্লেভারের, এরকম টাইপের দেবে, পুচকুসা ছোটোসা, মানে সবার জন্য ঠিক আছে। আমার একটু পুচকুসা ছোটোসা তাও চলে, ডেজার্ট পাচ্ছি এই বুফেটা সেটাই অনেক। ভ্যানিলা ফ্লেভার যেরকম হয় সেরকমই, তাও একটু খেয়ে দেখবো।
হুম, তো আলটিমেট খাওয়া কমপ্লিট, টোটাল বুফেটা ভালো লাগলো, বাকি কথা বাইরে গিয়ে বলতে আসছে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট। তো এখানে বেশ এই খেলার এই জিনিসটা রয়েছে যেটা আমার অসাধারণ লাগছে। আর ফার্স্টে সেটা জানি না ক্যামেরা করেছে নাকি, আমি ফার্স্টেই একটা গোল মেরে দিয়েছি। সামনে আসতে বলবো পুরো ফ্রেশটা। বেশ বন্ধুরা মিলে কিন্তু এটা একটা বেশ এন্টারটেনমেন্ট আমার লাগলো। বেশ এখানে বলসগুলো এরকম তোমরা খেলতে পারবে, গোলস করতে পারবে, যেটা আমি এতক্ষণ ধরে চেষ্টা করছি, একটা গোল করেছি এতক্ষণে। তো এই একটা মজার জায়গা আছে, বেশ সুন্দর লাগলো। এছাড়া সবাই কিন্তু এই জায়গাটা তোমরা দেখো, তোমরা একবার আসো তাহলে বুঝতে পারবে। সবাই মিলে কিন্তু এই রুমটা তোমরা একটা পার্টি বলো বা এখানে একটা হুক্কা জোন রয়েছে, পুরো দেখো প্রচুর জায়গা আছে এবং ডেকোরেশন দেখছো, গিটার রয়েছে, বেশ মাঙ্কি টাইপের একটা জোন রয়েছে। প্লাস প্রাইভেসি যদি তোমরা চাও সেটারও একটা ব্যবস্থা আছে। চলো তোমাদের ভেতরের দিকে নিয়ে যাই, চলে আসো এখানে। এই রুমটা, ওটা তো সবাই মিলে একটা পার্টি জোন একটা হয়েছে, হুক্কা পার্টি টাইপের বা আড্ডা, যে কোনো পার্টি তোমরা করতে পারো। বাট হুক্কা জোনের একটা প্রাইভেসি, তোমরা যদি একটা প্রাইভেট কিছু করতে চাও তো এই পোর্শনটা তোমরা মিলে করতে পারো, এটা প্রি বুক করে তোমরা এটা করতে পারো। তো এটা বেশ ইন্টারেস্টিং লাগলো, বুফের সাথে সাথে একটা পার্টি জোনও এখানে হয়েছে, তার জন্য কন্ট্যাক্ট ডিটেলসটা আছে, সেখানে তোমরা যোগাযোগ করে নেবে যে এর প্রাইস কি আছে, সেটা তোমরা ডিটেলস জানিয়ে দেওয়া হবে। তো চলো বুফের যে পুরো ডিটেলিংটা সেটা বাইরে গিয়ে বলছি।
অলরাইট, সো ফাইনালি কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গ্রোভিন Kolkata থেকে বুফে। আর ম্যাডাম এনজয় করেছে, কারণটা বলছি। তো দুজনে গেম খেলছিলাম, তো ম্যাডাম ওখানে দুখানা গোল আমাকে দিয়ে দিয়েছে, তার জন্য ম্যাডাম খুব মজা, গেমে গোল দিয়ে খুব মজা। তো যাই হোক, এবার আসা যাক। তো বুফে টোটালি কেমন লাগলো দেখো, টু নাইনটি নাইন বুফে এর আগেও তোমাদেরকে Kolkata র বুকে বিভিন্ন জায়গায় তোমাদেরকে দেখিয়েছি। বুফে ঠিক আছে, মোট খাবার দাবার ভালো, স্টার্টারগুলো ভালো ছিল। আর মেন কোর্স যদি বলি, মেন কোর্স আমাদের অ্যাভারেজ লেগেছে, খুব হাইফাই বলবো না বা খুব এক্সট্রা অর্ডিনারি বলে বলবো না, মোটামুটি লেগেছে, বাট প্রাইস অনুযায়ী দেখতে গেলে ঠিকঠাক, তাই তো বলো তোমার কেমন লেগেছে?
এই দিনে এটা আছে, এটা চেঞ্জেবল, আজকে এটা খাচ্ছ অন্য দিন এটা চেঞ্জ হয়ে যাবে। তো আজকে কোন রান্নাটা কিরকম ছিল তোমাদের বলে দিয়েছি, মোটামুটি এভারেজ লেগেছে। সব থেকে ভালো লেগেছে আমার গেমিং জোনটা, সেটা তোমরা বুঝেই গেছো। আর যেটা খাওয়ার মধ্যে ভালো লেগেছে সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, বা যেটা আমপান্না এখানে মকটেল যেটা দিয়েছে সেটা সব জায়গায় আনলিমিটেড থাকে না, সেটা ভালো লেগেছে।
মকটেল এখানে আনলিমিটেড ছিল,
আর এই বুফেটা বলবো পুরো একটা প্যাকেজ, মকটেলস থেকে তোমরা স্যুপ পাচ্ছ, তোমরা স্টার্টার পাচ্ছ, তোমরা মেন কোর্স পাচ্ছ এবং লাস্টে ডেজার্ট পাচ্ছ, মানে প্রত্যেকটা আইটেম পাচ্ছ।
ডেজার্ট পর্যন্ত আছে।
সেটা কোন দিন কম বেশি একটা জিনিস খারাপ হয়েই যেতে পারে বুফেতে। তো আলটিমেটলি কিন্তু এটা সাউথ Kolkata য় কিন্তু একটা সেরা ডিল।
আর লোকেশান তোমাদের শুরুতে বলে দিয়েছি লোকেশান কোন জায়গায় আছে। এছাড়াও গুগল ম্যাপের লোকেশানটা ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা চেক করে দিও। ফোন নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, প্রি বুক করার এমন কোনো ব্যাপার নেই, তোমরা আসবে এসে অ্যাভেল করতে পারবে, কোনো অসুবিধা হবে না, প্রি বুক করতে হবে না।
তাও বলবো যে এখানে two ninety nine plus G S T আছে। আর হ্যাঁ, ওয়েস্টেজের উপরে একশো টাকা তোমাদের দিতে হবে।
হুম হুম
আর টাইম হচ্ছে এইটটি মিনিটস রয়েছে।
হুম পার পার্সন।
তারপরে কিন্তু হ্যাঁ, ভিড় হলে কিন্তু ওখানে বলছে যে একটু তাড়াতাড়ি করতে।
আর বুফে শুরু হচ্ছে দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো ওভারঅল যদি দেখতে চাও তো বুফেটা বেশ ভ্যালু ফর মানি রয়েছে, আমাদের বেশ খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তোমরাও অ্যাভেল করতে পারো, তোমরাও ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিও এতটাই রাখছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।
আর ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ লাইক শেয়ার তো করছোই, তার সাথে একটু সাবস্ক্রাইবও করো। সাবস্ক্রাইব করলে আমাদেরও ভালো লাগে।
হুম
আর বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে।
তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই
সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমি দুটো গোল নিয়েছি।
<laughs> Tata, bye.